সারা বাংলাদেশে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য আমরা এই ফেব্রুয়ারি পর্যন্ত রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনবো। দীর্ঘদিনের শান্তি থেকে জনগণের যে আশা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই জনগণের।
জামাত শিবির সারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা শুরু করেছে। আজকে দেখেন এই দেশের প্রত্যেকটি জায়গায় আজকে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে। সেই জন্য আজকে আমি এর তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি ফেব্রুয়ারির মধ্যে এই বাংলাদেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেন এবং এই দেশের জনগণ যেন তার নিজের ভোট নিজে দিয়ে সরকার প্রতিষ্ঠিত করে। আমি এই এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আপনারা অতি শীঘ্রই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন, কারণ কোন নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব না। তাই আমি বলছি, আপনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে সম্মান নিয়ে আপনারা বিদায় নেন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন জামাত শিবির এবং আওয়ামী লীগের দূসররা সারা বাংলাদেশে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম শুরু করেছে। সেইগুলো বন্ধ করতে হলে আমাদেরকে সবাই চোখ কান খোলা রাখতে হবে এবং কেউ যদি কেউ যদি কোনো অপকর্ম করেন আর আমরা জেলা যুবদল প্রমাণ পাই, তাহলে সঙ্গে সঙ্গে সাংগঠনিকভাবে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে।